আপনারা জানেন যে সাতক্ষীরা পৌরসভা প্রথম শ্রেণীর পৌরসভা, আঠারোশো উনসত্তর সালে এই পৌরসভা প্রতিষ্ঠিত হয়। কিন্তু দুঃখের সাথে জানাতে হয় আপনার সাতক্ষীরা পৌরসভায় অনেক সমস্যা আছে, যেহেতু রাস্তাঘাটের সমস্যা আছে, আমাদের জলাবদ্ধতার সমস্যা আছে। আর সবচেয়ে বড় সমস্যা, আমাদের বড় চ্যালেঞ্জ এখন সাতক্ষীরা পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনা। আমরা সাতক্ষীরা পৌরসভার নিজস্ব একটা জায়গা আছে বিনের পোতা নামক স্থানে, আমাদের সাতক্ষীরা পৌরসভার সকল বর্জ্য আমরা ওই বিনের পোতায় ওইখানে আমরা নিয়ে যাই। আমাদের একাধিক এনজিও সঙ্গে আমরা কথা বলছিলাম, তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল যে ওইখানে একটা আমাদের বর্জ্য ট্রিটমেন্ট প্ল্যান করে দেবে। অন্য অন্য জেলা শহরে যেমন যশোরও আছে, আমরাও আমাদের পরিকল্পনার মধ্যে এটা রাখছি। যদি কোনো এনজিও না করে, আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে আমরা পৌরসভার নিজস্ব অর্থায়নে অতি দ্রুত আমরা এটা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আমাদের সাতক্ষীরা পৌরসভার মোট ওয়ার্ড হচ্ছে নয়টা। নয়টা ওয়ার্ডে আমাদের ট্রাক এখন আপাতত আছে দুইটা ট্রাক, আলম সাধু আছে আপনার চারটা, আর এই ছোটো যে মিনি আপনার ইঞ্জিন ভ্যান মতো যেগুলো, এগুলো আমাদের আটটা দশটা আছে। এইগুলো দিয়ে আপাতত আমরা এখন বর্জ্য পরিবহন করছি। আমাদের প্রত্যেক দিন প্রায় চোদ্দো থেকে পনেরো মেট্রিক টন বর্জ্য আমরা ওইখানে ডাম্পিং করি, ডাম্পিং স্টেশনে।